সুপ্রিয় শ্রোতা, শুভ সন্ধ্যা, স্বাগতম। নিশ্চয়ই আপনারা জেনে গেছেন, প্রতি বৃহস্পতিবার রাত 9টায় ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেলে প্রচারিত প্রমাণিত অপ্রমাণিত এপিসোড আর অল্প স্বল্প গল্পের কথা। তাহলে চলুন, আজ আর ভূমিকা নয়, সরাসরি চলে যাই আমাদের প্রমাণিত অপ্রমাণিতর গল্পে। আজকের বিষয় নাবালিকার অপহরণ। এর আগের একটি এপিসোডে আমরা সাবালিকার অপহরণ নিয়ে কথা বলেছিলাম। আজ আমাদের গল্পের নায়িকা একজন 14 বছরের নাবালিকা শিশু। ধরুন তার নাম দীপা। ঘটনার দিন স্কুলে যাবার পথে দীপাকে পাশের পাড়ার বখাটে ছেলেরা জোর করে দীপার মুখ চাপা দিয়ে নিয়ে যায় গ্রামের একটি পোড়ো বাড়িতে। দিনের আলোয় বেশি সুবিধা হবে না ভেবে ওই বাড়ির একটি ঘরে দীপাকে তালা বন্ধ করে রাখে ওই বখাটে ছেলেগুলো। থাকে রাতের অন্ধকারের অপেক্ষায়। এদিকে মেয়ে দীপা স্কুলে যায়নি, বাড়িতে ফেরেনি, চারদিকে খোঁজ খোঁজ, কোনো খবর নেই। মোড়ের দোকানদার বরকত বলে, বেলা 10টার দিকে স্কুল ড্রেস পরা একটি মেয়ের সামান্য চিৎকার শুনেছিল। দোকান থেকে বের হয়ে দেখে একটি হোন্ডাতে দুটি ছেলে একটি স্কুল ড্রেস পরা মেয়েকে নিয়ে চলে যাচ্ছে। তবে তখন সে বুঝতে পারেনি তেমন কিছু, কিন্তু এখন কেন জানি মন বলছে এটা দীপাই হবে। থানায় খবর যায়। বিকাল থেকে সন্ধ্যা হয়। কথায় বলে, আমাদের দেশের পুলিশ যদি নিরপেক্ষ, মানে তাদের উপর কোনো চাপ না থাকে, তাহলে অসাধ্য সাধন করতে পারে। সত্যি সন্ধ্যার দিকে তারা সেই পোড়ো বাড়ি থেকে উদ্ধার করে হাত মুখ বাঁধা অবস্থায় দীপাকে। দীপা থানায় জানায়, পাশের গ্রামের সঞ্জু আর রাকিব তাকে স্কুলে যাবার পথে বিরক্ত করত। সে তার বান্ধবী লতা আর মল্লিকাকে বলেছিল একথা। তারা বলেছিল বাড়িতে জানাতে, কিন্তু দীপা ভয় পাচ্ছিল তার বাবা মাকে বলতে, কারণ তার বড় বোন জুথিকে ক্লাস 10-এ পড়ার সময় পাড়ার ছেলেরা এরকম বিরক্ত করলে তার বাবা মা জুথির পড়া বন্ধ করে দেয়, আবার বিয়েও দিয়ে দেয় কিছুদিনের মধ্যে। পুলিশ গ্রেপ্তার করে সঞ্জু আর রাকিবকে। দীপা বিজ্ঞ ম্যাজিস্ট্রেটের কাছে নারী ও শিশু নির্যাতন দমন আইনের 22 ধারায় জবানবন্দি দেয়। পুলিশের কাছে যা বলেছিল জবানবন্দিতে সেসব কথাই জানায়। শুরু হয় মামলা। বিচার শেষে মাননীয় বিচারক রায় ঘোষণা করেন। তিনি আসামি সঞ্জু ও রাকিবের বিরুদ্ধে নারী ও শিশু নির্যাতন দমন আইনের 7 ধারায় অভিযোগ গঠনে সাক্ষ্য প্রমাণাদি পর্যালোচনায় সিদ্ধান্তে আসেন যে ঘটনার তারিখে ভিকটিম দীপা 14 বছরের নাবালিকা শিশু ছিল।
সে 22 ধারার জবানবন্দিতে সঞ্জু ও রাকিবের বিরুদ্ধে যে বক্তব্য দিয়েছে, সে বক্তব্যকে সমর্থন করেছে সাক্ষী লতা, মল্লিকা আর দোকানদার বরকতের সাক্ষ্য। ভিকটিম দীপাকে উদ্ধারের সময় তার হাত মুখ বেঁধে রাখা কাপড় আলামত হিসেবে তদন্তকারী কর্মকর্তা জব্দ করে আদালতে দাখিল করেছেন। সার্বিক বিবেচনায় আদালত আদেশ দেন যে সঞ্জু ও রাকিবের বিরুদ্ধে আনীত অভিযোগ সুনির্দিষ্টভাবে প্রমাণিত হয়েছে। আদালত দেখতে পান সঞ্জু ও রাকিব ঘটনার তারিখ ও সময়ে কথিত মতে ঘটনাস্থল থেকে বল প্রয়োগে দীপাকে এক স্থান থেকে অন্য স্থানে যেতে বাধ্য করেছে বা সরিয়ে নিয়েছে। এই অবস্থাকে নারী ও শিশু নির্যাতন দমন আইনে অপহরণ বলা হয় এবং বিজ্ঞ আদালত আসামি সঞ্জু ও রাকিবকে প্রত্যেককে 10 বছরের সশ্রম কারাদণ্ড, 10,000 টাকা করে জরিমানা, অনাদায়ে আরও 3 মাসের সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করেছেন। শ্রোতা বন্ধুরা, আজকের অপহরণের গল্পটি আমার মনে হয় খুব সহজে আপনারা বুঝতে পারছেন। আজকের নায়িকা দীপা 14 বছরের ছিল, অর্থাৎ স্বীকৃত মতেই সে নাবালিকা ছিল। তাকে অপহরণ করা হয়েছে, মানে জোরপূর্বক এক স্থান থেকে অন্য স্থানে সরানো হয়েছে, আর এই অভিযোগটি সন্দেহাতীতভাবে প্রমাণিত হয়েছে। কাজেই সেই সহজ অঙ্ক 2 2 4, আর শাস্তি হয়েছে যথারীতি। শ্রোতা বন্ধুরা, কিন্তু ধরুন যদি গল্পটি এমন হতো, কি হতো তাহলে? 14 বছরের দীপার সাথে সঞ্জুর একটা ভালোবাসার সম্পর্ক হয়েছে। বন্ধু মল্লিকা আর লতা তা খুব ভালোভাবেই জানে। সঞ্জু ঘটনার দিন বন্ধু রাকিবকে নিয়ে দীপা সহ পালিয়ে যায়। দীপা জানে সঞ্জুকে ভালোবেসেছে একথা তার বাবা মা জানলে তার পড়াশোনা বন্ধ করে দেবে, তার বড় বোনের মতো অন্য কোথাও বিয়েও দিয়ে দিতে পারে। সে স্বেচ্ছায় পালিয়ে যায় সঞ্জুর সাথে, রাকিব করে সহযোগিতা। কিন্তু বিধিবাম, 7 দিনের মাথায় দিনাজপুর থেকে ধরা পড়ে দীপা আর সঞ্জু। দীপা নিজেকে 18 বছর দাবি করে কোর্টে গিয়ে এক এফিডেভিট করে সঞ্জুকে বিয়েও করে ফেলেছে। সঞ্জু দীপা দুজনই মহাখুশি। দীপা ধরা পড়েও নির্ভার, সে তো স্বেচ্ছায় পালিয়েছে, স্বেচ্ছায় বিয়ে করেছে, এফিডেভিট আছে তার বয়স 18, তাহলে আর চিন্তা কি? ম্যাজিস্ট্রেটের কাছে 22 ধারা জবানবন্দিতে সে জানায় সে স্বেচ্ছায় সঞ্জুর সাথে গেছে, তার বয়স 18। সে নিজ ইচ্ছায় এফিডেভিট করে সঞ্জুকে কোর্টে গিয়ে বিয়ে করেছে। সে তার বাবা মার কাছে ফিরে যেতে চায় না। কোর্ট দীপাকে নিরাপদ হেফাজতে পাঠায় আর তার বয়স নির্ধারণের জন্য মেডিকেল বোর্ড গঠনের আদেশ দেয়। কিন্তু দীপা কি এত বোকা নাকি? মেডিকেল পরীক্ষা সে করতে দেবে কেন? তাহলে তো তার বয়স যে 18 নয় তা তো প্রকাশ পেয়ে যাবে। সে মেডিকেল পরীক্ষায় অসম্মতি জানায়। দীপা ভাবে, যাক, খুব বোকা বানানো গেল সবাইকে। বিচার শুরু হয়। প্রশ্ন ওঠে দীপা সাবালক না নাবালক?
দীপা নিজ ইচ্ছায় সঞ্জুর সাথে যেতে পারে কেবলমাত্র সাবালক হলেই। নাবালক অবস্থায় তার ইচ্ছার কোনোই মূল্য নেই আইনের চোখে। দীপার বাবা মা তাদের বিয়ের কাবিন দাখিল করে। সেখানে দেখা যায় ২০ বছর আগে তাদের বিয়ে হয়েছে। দীপার বাবা মা তাদের বড় মেয়ে জুথির বার্থ সার্টিফিকেট দাখিল করে, যেখানে দেখা যায় জুথির বর্তমান বয়স ১৯ বছর। দীপার বাবা মা জুথির কাবিননামা দাখিল করে আদালতে, যেখানে দেখা যায় ১ বছর আগে মানে ১৮ বছর বয়সে বিয়ে হয় জুথির। দীপার বাবা মা তাদের বড় ছেলে জুথির ছোট ভাই আর দীপার বড় ভাই সজলের বার্থ সার্টিফিকেট দাখিল করে আদালতে, যেখানে দেখা যায় সজলের বয়স বর্তমানে ১৬ বছর। সবশেষে দীপার বার্থ সার্টিফিকেট আর স্কুলের পিএসসি পরীক্ষার সার্টিফিকেট দাখিল করেন দীপার বাবা মা, যা পর্যালোচনায় দেখা যায় দীপার বয়স ১৪ বছর। আদালত দেখতে পায় দীপাকে মেডিকেল বোর্ডে বয়স পরীক্ষার জন্য পাঠানো হলে সে বয়স পরীক্ষা করতে অস্বীকার করে, যা দীপার বিরুদ্ধে যায়। অর্থাৎ আদালত সর্ব অবস্থায় দেখতে পায় যে দীপা নাবালক এবং একজন নাবালকের মতামত দেবার বা কারো সাথে স্বেচ্ছায় যাওয়া বা বিবাহ করার কোনো আইনগত ভিত্তি নেই বা অনুমোদন নেই। আদালত সঞ্জুকে ১০ বছরের সশ্রম কারাদণ্ড, ১০,০০০ টাকা জরিমানা, অনাদায়ে আরও ৩ মাসের কারাদণ্ড প্রদান করে। সুপ্রিয় শ্রোতা, আমরা আজকের ঘটনায় কিন্তু দুটো জিনিস দেখতে পেলাম। প্রথম ঘটনায় দেখলাম দীপাকে তার ইচ্ছার বিরুদ্ধে অপহরণ করা হয়। অপরটিতে দেখা যায় দীপাকে ইচ্ছার বিরুদ্ধে অপহরণ করা হয়নি, সে স্বেচ্ছায় সঞ্জুর সাথে চলে যায়। কিন্তু দেখুন, দীপাকে ইচ্ছার বিরুদ্ধে অপহরণ অথবা দীপার স্বেচ্ছায় চলে যাওয়া, দুটো অবস্থাতেই কিন্তু আদালত অপহরণের জন্য সঞ্জুকে ১০ বছরের সশ্রম কারাদণ্ড ও জরিমানা করেছে। অর্থাৎ শাস্তি কিন্তু একই হয়েছে। তার মানে খুব স্পষ্ট যে যদি কোনো মেয়ে নাবালিকা হয় তবে কখনোই সে স্বেচ্ছায় বা জোরপূর্বক তাকে অপহরণ করা হলো সে বিষয়টি আদালত দেখবে না। আদালত কেবলমাত্র একটি বিষয়ই দেখবে যে দীপাকে ভয় দেখিয়ে বা প্রলুব্ধ করে বা ভুল বুঝিয়ে এক স্থান থেকে অন্য স্থানে নেওয়া হলো কিনা। আমাদের আজকের দ্বিতীয় ঘটনায় দীপাকে জোর করে বা প্রলুব্ধ করে নয়, অন্য কোনোভাবে মানে ভুল বুঝিয়ে এক স্থান থেকে অন্য স্থানে নেওয়া হয়েছে, যা অপহরণের সংজ্ঞায় পড়ে, কারণ সে ১৪ বছরের নাবালিকা। তার স্বেচ্ছায় কোথাও যাওয়া, বিশেষ করে নিজেকে ১৮ বছর দাবি করে কোর্টে এফিডেভিট করে সঞ্জুকে বিবাহ করার আইনগত অধিকার ছিল না। তাকে সাবালক সঞ্জু এ ব্যাপারে প্রলুব্ধ করেছে, ভুল বুঝিয়েছে। সেজন্য দীপা যতই বলুক না কেন সে স্বেচ্ছায় গেছে, শাস্তি কিন্তু দীপার হবে না, শাস্তি হবে সাবালক সঞ্জুর। আর এক্ষেত্রে তাই হয়েছে।
শ্রোতা বন্ধুরা, আপনাদের ঘরে বা আশেপাশে যদি কোনো নাবালিকা কন্যা সন্তান বা সাবালক পুত্র সন্তান থাকে, তবে তাদের জানতে দেবেন, বুঝতে শেখাবেন যে নাবালক কন্যার ইচ্ছার আইনের চোখে কোনো মূল্য নেই। কাজেই ছেলেমেয়েরা যেন এ ভুল না করে। আমরা নিশ্চয়ই চাই না আমার নাবালক কন্যার ভুলের কারণে একটি সাবালক পুত্র শাস্তি ভোগ করুক। আমার আজকের এপিসোড যদি কোনো নাবালিকা কন্যা সন্তান বা সদ্য সাবালক পুত্র সন্তানকে এতটুকুও সচেতন করে, তবেই আমার সার্থকতা। শ্রোতা বন্ধুরা, নিশ্চয়ই মনে আছে মধুপুর থেকে বদলির অর্ডার পেয়ে গেছি, যাব মানিকগঞ্জ। আমি তো আনন্দে আত্মহারা। মানিকগঞ্জে পরিবার সহ সবাই থাকতে পারবো। তাছাড়া শুনেছি সেখানে মুন্সেফ কোয়ার্টার আছে, সাথে জমি আছে, পুকুরও আছে। এবার এলো মধুপুর বার আর আমার অফিস স্টাফদের মিলিত ফেয়ারওয়েলের সময়। ওখানে স্থানীয়ভাবে লয়ার খুব কম ছিলেন, স্টাফও তেমন সংখ্যক নয়। ওনারা আলাদা আয়োজন করতে চাইছিলেন। আমি বললাম আলাদা অনুষ্ঠানের দরকার নেই, ছোট জায়গা, ছোট পরিবার, একসাথেই করুন। বিকাল 3টার দিকে শুরু হলো ফেয়ারওয়েলের অনুষ্ঠান। বলে রাখি, মধুপুর উপজেলায় দুপুরের পর আর কোর্ট বসত না। মানে লয়াররা সবাই দুপুরের পর হয় টাঙ্গাইল নয় ময়মনসিংহ, আর একেবারে স্থানীয় যে দু চারজন তারা সবাই বাড়িতে চলে যেতেন। ভালোই শুরু হলো, দু চারজন বক্তৃতাও দিলেন। হঠাৎ করে সেরেস্তাদার দাঁড়িয়ে জানালেন, আমাদের স্যার মধুপুরে প্রায় 6 মাস থাকলেন, কিন্তু 4 মাসই একটি পয়সাও বেতন না নিয়ে চলে যাচ্ছেন। শুরু হয়ে গেল হইচই, কেন, কি বিষয়, কি বৃত্তান্ত, প্রশ্নের পর প্রশ্ন। আমি তো অপ্রস্তুত, একথা যে এখানে এভাবে উঠবে আমি চিন্তাও করিনি। সেরেস্তাদার বললেন, স্থানীয় এজি অফিস স্যারের সিনিয়র মুন্সেফ হবার অর্ডার অনার না করে ওনার বেতনের বিল পাশ করেননি। স্যারকে বলেছেন, আমাদের উপজেলা ইউনো স্যারই সিনিয়র স্কেল পাননি, অথচ মুন্সেফ সাহেব কিভাবে সিনিয়র স্কেল পায়? উনি যেন আগের স্কেলেই বেতনের বিল করেন। আর আমাদের স্যার বলেছেন, আমি কেন আগের স্কেলে বিল করব। ব্যাস, তারাও বিল পাশ করে না, স্যারও বিল করেন না আগের স্কেলে। একথা জেনে হঠাৎই দেখি উপস্থিত সব বিজ্ঞ আইনজীবীরা এজি অফিসের দিকে স্লোগান দিতে দিতে চলে যাচ্ছেন। আমি টেবিলের উপর কলা, কেক, মিষ্টিতে সাজানো প্লেটের দিকে কাতর চোখে তাকিয়ে আছি। প্রায় আধ ঘন্টা পর এজি অফিসের অফিসার সহ বিজ্ঞ আইনজীবীরা হাজির। আমার মানিকগঞ্জে যাবার গাড়ি আগামীকাল সকাল 11টায় আমাদের মালপত্র সহ আমাদের নিতে আসবে। ওনারা বললেন, আগামীকাল সকাল 11টার মধ্যেই আমার সিনিয়র স্কেলের সব বিল পাশ করে ক্যাশ সহ আমাকে এজি অফিস থেকে দিয়ে যাবে। পরদিন সকাল 11টায় আমার মালপত্র গাড়িতে উঠছে, আমরাও প্রায় প্রস্তুত। এমন সময় প্রায় 4.5 মাসের সিনিয়র স্কেলের বকেয়া বেতন আমার হাতে। আমি কিং কর্তব্য বিমূঢ় যাকে বলে।
আচ্ছা শ্রোতা বন্ধুরা, এটাকে কি মব জাস্টিস বলবো কি জানি, তবে আমার জীবনে এরকম নাটকীয় ঘটনা কিন্তু অন্যভাবে আরো অনেক ঘটেছিল। শুনতে থাকুন, জানতে থাকুন। এখন চলুন আমার সাথে মানিকগঞ্জে। সুপ্রিয় শ্রোতা, আজ আর নয়, না মানে গল্প আর নয়, তবে কথা তো আছে। আর সে কথা হলো, নিজে শুনুন, অন্যদের শুনতে বলুন, লাইক দিন, শেয়ার করুন, মন্তব্য করুন। পারছি কি খুব সহজ করে কঠিন আইনের গল্পগুলো বলতে? আজ তাহলে এ পর্যন্ত। দেখা হবে আগামী বৃহস্পতিবার রাত ৯টায় অল্প স্বল্প গল্প নিয়ে। ভালো থাকুন, ধন্যবাদ সাথে থাকার জন্য। শুভরাত্রি।